আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। মূলত আজকের ভিডিওতে এমন কিছু ইনফরমেশন আমরা শেয়ার করার চেষ্টা করব যেগুলো আপনাদের একটা উপকারে আসবে অবশ্যই। আপনারা যারা বর্তমান সময়টাতে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করছি, কারণ এমন কিছু ইনফরমেশন যেগুলো আপডেটেড ইনফরমেশন আমি আপনাদেরকে বলার চেষ্টা করব যেগুলো হয়তো অনেকেই জানে না, বাট যারা জানে না তাদের জন্য ব্যাপারটা জানা অবশ্যই প্রয়োজন, যেহেতু আপনারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন। সো বেসিক্যালি প্রথমে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে কানাডার IRCC কিছু পরিবর্তন এসে তাদের রুলস অ্যান্ড রেগুলেশনে, তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে। সো এই কন্ডিশনগুলোর একটা অলরেডি ইফেক্টিভ হয়ে গিয়েছে যে ভিজিট ভিসাতে গিয়ে সেটা সরাসরি ওয়ার্ক পারমিটে কনভার্ট করার যে একটা উপায় ছিল সেটা কিন্তু এখন বাদ হয়ে গিয়েছে। সো আপনি এখন ভিজিট ভিসায় গিয়ে কিন্তু ওয়ার্ক পারমিটে আপনার ভিসাটা সরাসরি কনভার্ট করতে পারবেন না। আগে যেমন সরাসরি কনভার্ট করা যেত, এখন সেই উপায়টা নেই। সো এই গেল একটা ব্যাপার। এবং এই কন্ডিশনটা চেঞ্জ হওয়ার সাথে সাথে কিন্তু ভিসা ইস্যুতে একটা পরিবর্তন চলে এসেছে, কজ যেহেতু আগে যাদের টেন্ডেন্সি ছিল গিয়েই ওয়ার্ক পারমিটে কনভার্ট করবে, তারা কিন্তু এখন অ্যাপ্লাই করা একটু হলেও কমিয়ে দিয়েছে। এবং এক্ষেত্রে অ্যাডভান্টেজটা পাচ্ছে যারা হচ্ছে রিয়েল ট্রাভেলার, যারা হচ্ছে অ্যাকচুয়ালি ট্যুরিজমের জন্য যেতে চাচ্ছিল বা স্পেসিফিক কোনো রিজনে যাদের ইনভাইটেশন ছিল, ওই ইনভাইটেশনগুলো নিয়ে যারা যেতে চাচ্ছিল তাদের জন্য এটা অ্যাডভান্টেজ হচ্ছে। কারণ আগে হচ্ছে তারা যখন ফাইলগুলো চেক করতো ইমিগ্রেশন ভিসা অফিসার, তখন যে জিনিসটা হতো তারা যাচাই করার চেষ্টা করতো যে তাকে যে 10 বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা আমরা দিব, সো এটার জন্য সে কতটা যোগ্য, বেসিক্যালি 10 বছরে সে এই একই অবস্থায় থাকবে কিনা, এই জিনিসগুলো যাচাই করতে গিয়ে কিন্তু তারা অধিকাংশ রিফিউজালগুলো দিয়ে দিত। দেখা যেত যে অ্যাট the time যখন সে ভিসার জন্য অ্যাপ্লাই করেছে তখন সে এলিজিবল, বাট তারা একটু চিন্তা করেছে হয়তো 5 বছর পরে তার এই সিচুয়েশনটা এমন নাও থাকতে পারে, হয়তো এই ধরনের ডাউট তাদের কোনো একটা ডকুমেন্টস দেখে চলে আসে, তখনই কিন্তু তারা ভিসাটা রিফিউজ করে দেয়। সো এই অবস্থারও পরিবর্তন হবে, কজ তাদের আরও কিছু নতুন নিয়ম আসছে। যেমন তারা হচ্ছে গিয়ে তাদের হাতে এই কানাডা যেমন আগে আমাদেরকে ভিসা দিলে কীরকম ভিসা দিত, শুধুমাত্র মাল্টিপল এন্ট্রি ভিসা এবং পাসপোর্টে যতদিন মেয়াদ, অর্থাৎ 10 বছর মেয়াদ থাকলে 10 বছরের ভিসা দিয়ে দিত। বাট এই কন্ডিশনটা এখন পরিবর্তন হচ্ছে। তাদের নতুন নিয়মে তারা কিন্তু মাল্টিপল এন্ট্রি থেকে সরে multiple entry, single entry, double entry তাদের পছন্দ অনুযায়ী, অর্থাৎ ভিসা অ্যাপ্লিক্যান্টের প্রয়োজন অনুযায়ী তারা এখন ভিসা প্রোভাইড করবে, যার প্রয়োজন 1 মাসের, 2 মাসের, 6 মাস, 1 বছর, 10 বছর। সো এখন হচ্ছে অ্যাপ্লিক্যান্টের যে পারপাসটা থাকবে, তার উদ্দেশ্য, ওই উদ্দেশ্য অনুযায়ী তার যে পরিমাণ সময়ের জন্য ভিসা দরকার ওই পরিমাণ ভিসা তারা প্রোভাইড করবে। যেমন আমরা সবাই জানি ইউএসএ বলুন, দেন আপনি অস্ট্রেলিয়া, কানাডা, সেনজেনের যে কোনো কান্ট্রি বলুন, সবাই কিন্তু মাল্টিপল এন্ট্রি সিঙ্গেল এন্ট্রি ভাবে মিক্স করে যার যে কয়দিন ভিসা প্রয়োজন ওভাবে ভিসা প্রোভাইড করতো। বাট কানাডার ক্ষেত্রে যে জিনিসটা হতো, কানাডা হচ্ছে গিয়ে পাসপোর্টে যার যতদিন মেয়াদ থাকতো তাকে ওই পরিমাণ দিনের জন্য ভিসাটা দিয়ে দিত। সো এই জিনিসটার একটা ডিসঅ্যাডভান্টেজ তারা ফেস করেছে যে একটা মানুষ তাদের দেশে ওই অবস্থায় হয়তো এলিজিবল ভিসার জন্য, বাট তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন হঠাৎ করে চেঞ্জ হয়ে যেতে পারে, সে তখন দেখা যাবে 5 বছর পরে কানাডাতে গিয়ে, কজ তার কাছে তো মাল্টিপল এন্ট্রি ভিসা আছেই, সে কানাডাতে গিয়ে ভিসাটা নিয়ে ওখানে সেটেল ডাউন হয়ে যাবে। সো এই ধরনের সিচুয়েশন যেন ক্রিয়েট না হয় তাই তারা অনেকগুলো নতুন নিয়ম এনেছে। তার একটা অলরেডি ইফেক্টিভ হয়ে গিয়েছে, বাকিগুলো খুবই দ্রুত সময়ের মধ্যে ইফেক্টিভ হবে। সো ইফেক্টিভ হল যখন হবে তখন বেসিক্যালি এটার অ্যাডভান্টেজটা পাবে হচ্ছে গিয়ে যারা অ্যাকচুয়ালি ভিজিটের জন্য যেতে চায়, যাদের পারপাসটা ফিক্স থাকে, তাদের জন্য এই জিনিসটা খুবই ভালো। সো এই আমরা লাস্ট কয়েক মাস যাবৎ দেখছি যে বছরের শুরুতে যেমন রিফিউজাল অনেক বেশি এসেছিল, বাট ওই যে কন্ডিশনটা, ওয়ার্ক পারমিট রিলেটেড কন্ডিশনটা চেঞ্জ হওয়ার পরে আমাদের কিছু ভিসা অ্যাপ্রুভাল আসা শুরু করেছে। লাস্ট 2 মাসে আমরা অনেকগুলো অ্যাপ্রুভাল পেয়েছি। সো এই অ্যাপ্রুভালগুলো পাওয়ার পরে আমরা একটা জিনিস যাচাই করে এবং বিভিন্ন মাধ্যম থেকে আমরা যখন জানতে পেরেছি যে এই যে পরিবর্তনটা এসেছে বেসিক্যালি ওই যে কন্ডিশনগুলো চেঞ্জ হচ্ছে তার কারণেই। এবং যে ব্যাপারটা আপনাদেরকে বলা যে আমাদের রিয়েল এক্সপেরিয়েন্স থেকে আমরা বলতে পারছি যে বর্তমান সময়ে আগে যেরকম রিফিউজালের সংখ্যাটা অনেক বেশি ছিল, এখন কিন্তু সেটা কমতে শুরু করেছে। কজ এখন অ্যাপ্লাইও কিন্তু আগের থেকে কমে গিয়েছে। কারণ হচ্ছে যে যারা ডিরেক্টলি ওয়ার্ক পারমিটের জন্য যেতে চাচ্ছিলেন তারা কিন্তু এখন অ্যাপ্লাইটা কমিয়ে দিয়েছে। সো যারা রিয়েল ট্রাভেলার তাদের প্রতি আমার সাজেশন থাকবে, আপনারা অবশ্যই আপনার অ্যাপ্লিকেশনটা যত দ্রুত সম্ভব সাবমিট করবেন, কজ এখন রেশিওটা আবার আগের থেকে বাড়া শুরু করেছে। সো আপনারা চাইলে আপনারা কানাডার ভিসাটা কিন্তু এখন অ্যাপ্লাই করতে পারেন। তাহলে একটা পজিটিভ জিনিস, আপনি যদি আপনার ডকুমেন্টসগুলো সঠিক ওয়েতে সাবমিট করতে পারেন ভিসা অ্যাপ্লিকেশনের সময়, আপনার ভিসা হওয়ার চান্সেসটা আগের থেকে অনেক অনেক বেশি থাকবে। আজকের আলোচনা বেসিক্যালি এতটুকুই। ভিসা সংক্রান্ত, কানাডার ভিসা সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য বা ফাইল সাবমিশনের জন্য যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।